কোনো দিনও না।
অনন্যা, তুমি তো জানো আমি সামান্য একজন ডেলিভারি বয়ের চাকরি করি। 1 লাখ টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
সেটা অনন্যা বিশ্বাসকে বিয়ে করার আগে ভাবা উচিত ছিল না তোমার? বিয়ে করেছো যখন, আমায় মেনটেন করতেও শিখতে হবে তোমায়। পুরুষ মানুষ হয়ে নিজের স্ত্রীকে 1 লাখ টাকার গিফটও দিতে পারছো না তুমি? ছি নির্মাল্য।
দুদিন বাদে নির্মাল্য অনন্যার ইচ্ছে পূরণ করে। একটা দামি জুতো অনন্যাকে গিফট করে। অবজ্ঞা করে গিফটের ব্যাগটা খুলতেই অনন্যার চক্ষু চড়ক গাছ হয়ে যায়।
নির্মাল্য, এটা তো জিমিচুর জুতো। এই ব্র্যান্ডের জুতো তো 10 লাখের নিচে পাওয়াই যায় না। এত দামি জুতো তুমি কি করে কিনলে?
আসলে এটা তো অরিজিনাল নয়, রেপ্লিকা। এই সামনের মার্কেট থেকে সস্তার একটা জুতোর দোকান থেকে ডুপ্লিকেট জুতো কিনেছি আমি।
নির্মাল্যর থেকে ডুপ্লিকেট গিফট ছাড়া আর কি বা আশা করতে পারে অনন্যা? ডুপ্লিকেট শুনে অনন্যা গিফটটা রেখে দিতেই যাচ্ছিল, কিন্তু জুতোটা ভালো করে দেখে অনন্যা সন্দেহ হয়। জিমিচুর জুতোর এত ভালো ডুপ্লিকেট করা তো স্থানীয় বাজারের কারোর পক্ষে সম্ভব নয়। তাহলে নির্মাল্য কি মিথ্যে কথা বলল? পরের দিন নিজের মনের সন্দেহ দূর করতেই অনন্যা একটা বড় জুতোর দোকানে যায়। ম্যাম, আপনি কি মিস্টার দাশগুপ্তর ফ্রেন্ড?
দাশগুপ্ত মানে কলকাতার সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যিনি, উনি? ওকে তো আজ অব্দি কেউ কোথাও দেখেনি বলেই জানি। বড় বড় পলিটিশিয়ান, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা তো ওর অ্যাপয়েন্টমেন্টই পায় না, সেখানে আমি? আপনি হঠাৎ এই প্রশ্ন করলেন কেন?
ম্যাম, এই জুতোটা বিদেশ থেকে ইম্পোর্ট হয়ে আসে। জিমিচুর জুতোর এই ডিজাইন, এই কাট কেউ নকল করে ডুপ্লিকেট বানাতে পারবে না কোনোদিন। এই স্পেশাল এডিশনের জুতোর মাত্র দুটো পিসই বানানো হয়েছে, আর গতকালই মিস্টার দাশগুপ্ত এই স্পেশাল এডিশনের সেকেন্ড পিসটা কিনেছেন। তাহলে কি মিস্টার দাশগুপ্তই নির্মাল্য? তাই বা কি করে সম্ভব? আমি তো নিজে ওর বস্তির বাড়ি ঘর সব দেখেছি। রহস্যটা তবে কি? 10 লাখের জুতো 10,000-এর মাইনের ডেলিভারি বয় পেল কি করে? ও কি তাহলে চুরি করেছে আমাকে খুশি করার জন্য? নাকি সত্যি নির্মাল্যর অন্য কোনো পরিচয় আছে যেটা নির্মাল্য আমার থেকে লুকোচ্ছে? অনন্যা কিছুতেই হিসেবটা মেলাতে পারে না। ওর সবকিছুই ধোঁয়াশা লাগে। অবশ্য কিছুদিন বাদে ওই ব্র্যান্ডেড জুতোটার কথাই ভুলে যায়।
একদিন সকালে নির্মাল্য বাজার করতে বেরিয়েছিল, আর অন্যদিকে অনন্যা ড্রয়িং রুমে এসে নির্মাল্যকে খুঁজতে থাকে। অনন্যার মা ড্রয়িং রুমেই বসেছিল।
নির্মাল্য, নির্মাল্য! এই লাট সাহেব আবার সকাল সকাল গেলেন কোথায়? কোনো তো কাজ করে না ঘরে, বসে শুধু খায় আর ঘুমো। আজকে ভাবলাম ওকে অফিস নিয়ে যাব আমার সঙ্গে, দেখো তারই পাত্তা নেই। রিডিকিউলাস! কোথায় গেছিলেন আপনি শুনি?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।